Shahera Akter Ripa প্রশ্ন করেছেন, মুফতি সাহেবের কাছে আমার প্রশ্ন হলো, আরাফার দিন রোজা রাখার বিধান কি? অনেকে এটাকে খুব গুরুত্বের সাথে রেখে থাকে। তাছাড়া কোন দিন রোজা রাখবে এটা নিয়েও চলে অনেক বিতর্ক। কেউ বলে যেদিন হাজী সাহেবগণ আরাফাতের ময়দানে উপস্থিত হবেন সেই দিন এই রোজা রাখতে হবে। আবার কেউ কেউ বলেন যেদিন বাংলাদেশে জিলহজের ৯ তারিখ হবে সেই দিন রোজা রাখবে, কেননা সৌদি আরবের ৯ তারিখ আমাদের দেশে ৮ তারিখ হয়। বিষয়টি খুলে বললে উপকৃত হব। অত্যন্ত সমসাময়িক প্রশ্ন করেছেন। এই প্রশ্নের জবাবে আমরা বলবো, আরাফাতের দিন রোজা রাখা এটা হচ্ছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। এই রোজার গুরুত্ব ও ফজিলত সম্পর্কে অনেকগুলো হাদিস পাওয়া যায়। বিশেষ করে হযরতে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেছেন, মুসলিম শরীফের 2803 নং হাদিস, বাবুন ইস্তিহবাবু সিয়ামি সালাসাতি আইয়ামিন মিন কুল্লি শাহরিন ওয়া সাওমি ইয়াউমি আরাফাতা অধ্যায়ের মধ্যে হাদিসটি এসেছে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু। অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাফার দিন যেই ব্যক্তি রোজা রাখবে, আমি আল্লাহর কাছে আশা রাখি আল্লাহ পাক রব্বুল ইজ্জত সেই ব্যক্তির অতীত জীবনের এক বছরের গুনাহ এবং ভবিষ্যৎ জীবনের এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। এ হাদিস থেকে একটি বিষয় খুব লক্ষণীয়, সেটি হলো ভবিষ্যতে একটি বছরের গুনাহ মাফ করে দিবেন। এটার অর্থটা কি? আসলে মূল কথা হলো, একটা লোক বেঁচে থাকলে তবেই তো তার গুনাহ হবে। তার মানে হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইঙ্গিত করতে চাচ্ছেন, কোনো ব্যক্তি যদি আরাফার দিন রোজা রাখে, এক বছরের অতীত জীবনের গুনাহ তো মাফ হবেই, এমনকি আল্লাহ পাক রব্বুল ইজ্জত ভবিষ্যতে এক বছরের গুনাহ মাফ করবেন, সঙ্গে সঙ্গে এটারও ইঙ্গিত হচ্ছে যে ওই ব্যক্তিকে এক বছরের জন্য আল্লাহ পাক জীবন দান করবেন। এখন কথা হলো, আরাফার দিন রোজা রাখবো, সৌদি আরবে ৯ তারিখ, আমাদের দেশের ৯ তারিখ এক নয়, বরং সৌদি আরবের আরাফার দিন হলো ৯ তারিখ, আমাদের দেশে সেই দিন হয় ৮ তারিখ। তাহলে রোজা রাখবো কোন দিন? এ সম্পর্কে হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস নকল করেছেন, বুখারী শরীফের 1906 নং হাদিস, বাবু কাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা রাআইতুমুল হিলালা ফাসুমু অধ্যায়ের মধ্যে হাদিসটি এসেছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাসুমু হাত্তা তারাউল হিলালা ওয়ালা তুফতিরু হাত্তা তারাউহু আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন তোমরা চাঁদ দেখবে তখন রোজা রাখা স্টার্ট করবে, আর যখন তোমরা চাঁদ দেখবে তখন রোজা শেষ করে দিবে, ঈদ করবে। এই হাদিস সহ আরও অনেকগুলো হাদিস থেকে এই কথা প্রমাণ বহন করে যে চাঁদ হলো ইসলামের একটি মাপকাঠি। চাঁদের উপর নির্ভর করে ইসলামের অনেকগুলো ইবাদত বন্দিগি কায়েম হয়। যেহেতু ভৌগোলিকভাবে সৌদি আরবের সাথে আমাদের সাথে 3 ঘন্টার একটি ব্যবধান রয়েছে, তাই আমরা সৌদি আরবকে কখনো ফলো করতে পারি না, বরং হাদিস মোতাবেক আমাদেরকে চাঁদকেই ফলো করতে হবে। এই দৃষ্টিকোণ থেকে ৯ তারিখই আমাদের দেশে আরাফার দিন হয়ে থাকে, তাই আরাফার রোজা যদি রাখতে হয় তাহলে ৯ তারিখে রাখবো। তবে হ্যাঁ, এই বিষয়টি নিয়ে যেহেতু অনেক দ্বন্দ্ব ও বিতর্ক রয়েছে, তাই দ্বন্দ্ব ও বিতর্ক এড়িয়ে চলবার জন্য বাংলাদেশের তারিখ অনুযায়ী জিলহজ মাসের ৮ এবং ৯ তারিখে দুটি রোজা রাখাটাই উত্তম। তাহলেই আশা করা যায় আরাফাতের যেই সওয়াব এবং ফজিলতের কথা বলা হয়েছে ইনশাল্লাহ আমরা পেয়ে যাব। আশা করি আপনার প্রশ্নের জবাব পেয়েছেন।